এবার আসো তোমাদের ইন্টিগ্রেশনের অসাধারণ একটা ট্রিক শেখাই। যেমন এখানে যেটা বলছে দেখো, তোমাকে দেওয়া আছে integration of tan x tan 2x tan 3x dx, এটা তোমাকে দেওয়া আছে, এটা তোমাকে সলভ করতে বলছে। তাহলে এটা তুমি কীভাবে সলভ করবা? সো এটা পড়ার আগে তোমাকে আগে ছোট্ট একটা ইন্টিগ্রেশন দেখাই, তাহলে তোমার জন্য বুঝতে সুবিধা হবে। যদি কখনো তোমাকে এটা দেয় integration of tan tan x dx, ধরো তোমাকে এই ইন্টিগ্রেশনটা বের করতে বলছে, তাহলে ভাইয়া এটার রেজাল্টটা কত হবে বলো তো? এটার রেজাল্টটা হবে 1 by a 1 by a into 1 by a into ln ln modulus sec sec, এখানে কত আছে? এক্স আছে, sec x আছে প্লাস সি। ঠিক আছে ভাই, ঠিক আছে। তাহলে দেখো যদি integration of tan a x dx যদি কখনো বের করতে বলে, তাহলে এটা সমান আসবে 1 by a into ln modulus sec a x plus c, এটা আসবে। ঠিক আছে, তাহলে দেখো যে এখন তোমাকে যেটা বলছে integration of tan x tan 2x tan 3x dx, এটা সমান কত? যদি কখনো তোমাকে টেনের এভাবে যদি তোমাকে কখনো যেখানে সমান্তর দ্বারা আছে, যদি এভাবে কখনো অনেকগুলো গুণফল একসাথে দেয়, তাহলে তুমি কিভাবে করবা দেখো। তাহলে এটা সমান আসবে integration of tan x dx minus integration of tan 2x dx minus integration of tan 3x dx, tan 3x dx, এটা আসবে। তাহলে এখন প্রত্যেকটা ইন্টিগ্রেশন রেজাল্ট তুমি লিখো। তাহলে এখানে এর ভ্যালু কত? এর ভ্যালু 1, তাহলে এখান থেকে আসবে এটা সমান ln modulus only sec x আসবে, তারপর minus integration of tan 2x মানে কত আসবে? 1 by 2 ln modulus sec 2x, এটা আসবে sec 2x, তারপর হচ্ছে মাইনাস tan 3x সমান কত আসবে? 1 by 3 ln modulus sec 3x, sec 3x plus c। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের টোটাল অ্যান্সার। তাহলে ভাই যদি অনেকগুলো টেন যদি গুণাকারে থাকে, তাহলে প্রত্যেকটা টেনকে আলাদা করে করে ইন্টিগ্রেট করে বিয়োগফল আকারে কি করা যায়, লেখা যায়। ঠিক আছে, সো এই ট্রিকটা অসাধারণ একটা ট্রিক, এগুলো তুমি যদি নর্মালি করতে যাও তোমার অনেক সময় লাগবে। ঠিক আছে, বোঝা গেছে? তো আশা করি বুঝতে পারছো। যদি কেউ না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। ঠিক আছে, আমরা নেক্সট ট্রিকটা দেখবো, সেটা হচ্ছে আমাদের ট্রিক নাম্বার 12। বাই।